চকরিয়া উপজেলার ডুলহাজারা ইউনিয়নের পাগলীর বিল ও বগাচতর এবং সাফারি পার্কের দক্ষিণ সীমান্তবর্তী এলাকার ডুলহাজারা সাপেরঘারা সড়কের দুপাশ এবং ছড়াখালের দুপার ও সরকারি খাস খতিয়ানভুক্ত এবং সাধারণ মানুষজনের চাষাবাদের জমি নষ্ট করি বালুমহাল ইজারাদারের বিরুদ্ধে সরকারি আদেশ থাকা সত্ত্বেও বেপরোয়াভাবে অবৈধ উপায়ে বালু উত্তোলনের মহোৎসব এখনও চলছে দেদারসে। সরজমিন জানা যায়, ছড়াখালের সাথে লাগোয়া ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী জমির অসংখ্য মালিকদের এখনও কপালে হাত রয়ে গেল। জমির মালিকদের মধ্যে বর্তমানে বালু মহাল ইজারাদার, দাবিদার, পাহাড় খেকো ও ভূমিদস্যুরা ছড়াখাল থেকে বালু উত্তোলনকালে ছড়াখালের সাথে লাগোয়া সরকারি ও আবাদি সাধারণ মানুষজনের ফসলি জমি নষ্ট করে ছড়াখালের পানির সাথে মিশ্রণ করে বালু উত্তোলন চলছে প্রতিদিন এবং রাত অবধি। তাতে ছড়াখাল থেকে জমির উচ্চতা বেশি হওয়ায় আসন্ন বর্ষা মৌসুমে চাষাবাদ করতে পারবে না এলাকার সাধারণ কৃষককুল। অনাবাদি জমির নষ্টের সাথে সড়কের বুক চৌচির করে জমির মাটি বালি উত্তোলনের কারণে পাগলীর বিল সড়ক, মসজিদ, স্কুল ও কবরস্থান সহ বসবাসকারী ওই এলাকার আশপাশের লোকজন চরম ঝুঁকিতেই রয়েছে তারা। ডুলহাজারা পাগলীর বিল এলাকায় কারোর তোয়াক্কা না করেই অবৈধ উপায়ে বালু উত্তোলন করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ চিহ্নিত ওই এলাকার ভূমিদস্যুরা। এ বিষয়ে ইতিমধ্যে চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ও কক্সবাজার জেলা প্রশাসক বরাবর এলাকার অনেক ভুক্তভোগী লোকজন অভিযোগও দায়ের করেছেন বলে বেশ কয়েকটি সূত্র আলোকিত চকরিয়া প্রতিবেদককে জানাচ্ছেন। অবৈধ উপায়ে বালি উত্তোলন বন্ধসহ জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করছেন ডুলহাজারার সচেতন মহল এবং পাগলীর বিল ও বগাচতর এলাকার সাধারণ মানুষজন, পাশাপাশি মসজিদের মুসল্লি, স্কুলের শিক্ষার্থীদের অভিভাবক এবং সড়কে যাতায়াতকারী সাধারণ যাত্রী সাধারণ এবং ওই সড়ক দিয়ে প্রতিনিয়ত চলাচলকারী সব ধরনের যানবাহনের মালিক এবং চালক। সরজমিন দেখা মিলে ডুলহাজারার ওই পাগলীর বিল এলাকা, এটি একটি মাঠ প্রান্তরের মতোই, যেখানে শুধুই বালি আর বালি, ধুলোবালি, রাস্তা চৌচির জরাজীর্ণ হয়ে পড়ছে। সমূহের সরকারি খাস খতিয়ানভুক্ত জমি এবং সাধারণ কৃষককুলের খতিয়ানভুক্ত ফসলি জমিও। পাশাপাশি ওই সাপের গাড়া যাওয়ার যে পথটুকু সাফারি পার্কের দক্ষিণ সীমান্তবর্তী এলাকা জুড়ে, ওই এলাকা মারাত্মকভাবে ঝুঁকির সম্মুখীন দেখা গিয়েছে। আসন্ন বর্ষা মৌসুমে এখানে যে কোনো মুহূর্তে আরও অসংখ্য জমি তলিয়ে যেতে পারে সমূহের ছড়াখালে। কারণ এখন এমন অবস্থা যেখানে মনে হচ্ছে এটি একেবারে আনুষ্ঠানিকভাবে মাটি কেটে এখানে মাঠ তৈরি করা হচ্ছে, যেখানে ফুটবল খেলার মাঠ হিসেবে আমরা সামনের দিনগুলোতে দেখতে পাব। ঠিক তেমনটিও নয়, কেবল বালি এবং মাটি বিক্রির মহোৎসবে মেতে ওঠে ওই এলাকার ভূমিদস্যুরা। সরকারি আদেশের তোয়াক্কা না করে দেদারসে তারা মাটি এবং বালি উত্তোলন করে বিক্রি করে চলেছে সবখানে।